যে এলাকার মানুষ আল্লাহর কালাম পড়ানো হয়, এজন্য মাদ্রাসাকে অন্তর থেকে ভালোবাসে, এই সমাজটাকে আল্লাহ রহমতের চাদর দিয়ে ঢেকে রাখে। গোটা সমাজকে আল্লাহ রহমতের চাদর দিয়ে ঢেকে রাখে শুধু মাদ্রাসার উসিলায়। মাদ্রাসা যেই সমাজে থাকে, আল্লাহ ওই সমাজকে গজব থেকে হেফাজত করে। রহমত যেখানে থাকে সেখানে গজব আসে না, যেখানে রহমত থাকে না সেখানে গজব চলে আসে। এজন্যই যে ঘরে কোরআন তেলাওয়াত হয় না, এই ঘরে রহমত ঢুকে না। যে ঘরে গান বাজনা হয়, এই ঘরে গজবের দরজা খোলা থাকে। কোরআন তেলাওয়াত বন্ধ, রহমতের দরজাও বন্ধ। যতই উলামায়ে কেরাম ঘরের সমস্যা দূর করার জন্য কোরআন পড়ে পানি পড়া দিবে, ফু দিবে, তাবিজ পড়া দিবে, কোনো কিছুতেই কাম হবে না। কারণ আল্লাহর কালাম কখনো গজবের দরজা দিয়ে ঢুকে না। আল্লাহর কালাম আপনার ঘরে ঢুকবে যদি রহমতের দরজা খোলা থাকে। ঠিক কিনা জোরে বলেন? উলামায়ে কেরামকে দোষ দিয়া লাভ নেই যে আগের উলামায়ে কেরাম, আগের হুজুরগণ তারা ফু দিতেন, কাজ হতো, এখন কাজ হয় না। না, আগেকার উলামায়ে কেরাম যে কোরআন পড়ে ফু দিতেন আপনার সমস্যা সমাধানের জন্য, এখনের উলামায়ে কেরামও তারা ওই কোরআন পড়েই ফু দেয়, সমস্যা অন্য জায়গায়। আগে মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত হতো, রহমতের দরজা খোলা থাকতো। আর দিন যত যাচ্ছে মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে যাচ্ছে। এক সময় ফজরের পর মুসলমানের ঘরের পাশ দিয়ে গেলে কোরআন তেলাওয়াতের সুমধুর আওয়াজ শোনা যেত, ঠিক না? এখন আর শোনা যায় না। রাত একটা দুটা পর্যন্ত মোবাইল চালিয়ে ঘুমানো হয়, ফজরও হয় না, কোরআন তেলাওয়াত হবে কোত্থেকে? যার কারণে ওলামায়ে কেরাম আল্লাহর কালাম পড়ে যদি আপনার উপকারের জন্য ফু দেয়ও বা কোনো তদবির করেও, এই তদবির আপনার ঘরে ঢুকার জন্য যায়, কিন্তু যায় দেখে রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা, তদবির ঘরে ঢুকবে না। ঠিক কিনা জোরে বলেন? আমার একজন উস্তাদ ছিলেন সিলেটের, বহুত বড় বুজুর্গ, বহুত বড় আল্লাহওয়ালা, কুতবুল আলম শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির শাগরেদ। হুজুর এমন একজন বুজুর্গ, ওই জমানার কথা বলছি যে জমানায় মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত হতো। শনি মঙ্গলবার হুজুর তদবির করতেন, ফু দিতেন, মানুষ পানি নিয়ে আসতো, কেউ গ্লাসে করে, কেউ জগে করে। তো হাজারো হাজারো মানুষ, এত মানুষকে হুজুর কতক্ষণে ফু দিবেন? তাদের এই পানিতে ফু দিতে গেলেও একদিন লেগে যাবে। এজন্য হযরত মাদ্রাসার সামনে বিশাল বড় একটা পুকুর ছিল, এই পুকুরে আল্লাহর কালাম পরে ফু দিয়া উনি উনার কাজে চলে যেতেন আর বলতেন, তোমরা এই পুকুর থেকে পানি নিয়ে চলে যাও। হাজারো মানুষ এই পুকুর থেকে পানি নিত, কাজ হয়ে যেত। ঠিক কিনা ভাই? হ্যাঁ, একজন মানুষ লন্ডন থেকে আসলো, এসে বলতেছে, হুজুর আমি বহু দূর থেকে এসেছি, লন্ডন থেকে এসেছি, বিশাল বড় একটা সমস্যা, আমি আপনার খুব ভক্ত হুজুর, আমি একটু খাস ফু নিব, একটু আলাদাভাবে ফু নিব। এই পুকুরে ফু দেন, আর এই পুকুরের ফু কাজ হয় আমার ইয়াকিন হয়, কিন্তু তারপরও পুরাপুরি হয় না। পুকুরে এই দিকে ফু দিলেন, এই ফু ওই কোনা যায় কি করে? কথাটা বুঝছেন? এই কোনাতে ফু দিলে ওই কোনায় যায় কি করে? তো বলতেছে, হযরত আমার একটু আমার একটু আলাদাভাবে ফু দেন। তো উনি বলতেছে যে তো ঠিক আছে, তুমি আলাদাভাবে ফু নিতে চাও নাও, কি আনছো? কয় হুজুর যে কাচের একটা জগ আনছি। পানি আনছো পরে? বলছি তো ধরো জগটা ধরো। ও তো উনি দুই হাতে এইভাবে জগ ধরছেন। আর আমাদের উস্তাদগণ পাশে ছিলেন, যারা নিজের চোখে দেখছেন। আল্লাহর ওলি, কোরআনের পাখি, যাদের সিনায় আল্লাহর কালাম, কোরআন পড়ে ফু দিছেন, দেওয়া মাত্রই কাচের জগটা টাস টাস করে ভেঙ্গে চুরমার হয়ে গেছে। আল্লাহর কালামের পাওয়ার আসেনি না নাই? সমস্যা আল্লাহর কোরআনে না, সমস্যা উলামায়ে কেরামের না, সমস্যা হলো আমার ঘরে, ঠিক কি না? সমস্যা আজকে মুসলমানের ঘরে। নাটক, সিনেমার সিরিয়াল টাইম ঠিকই মেনটেন হয়, কয়টায় ইন্ডিয়ান একটা নাটক শুরু হয় এটা আমরা ভালো বুঝি, ঠিক টাইমেই টেলিভিশন ছাড়া হয়। কিন্তু আল্লাহর কোরআন তেলাওয়াতের কোনো রুটিন মুসলমানের ঘরে নাই। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, খবর নেই। রমজান মাস আসলে হয়তো আল্লাহর কালামের সাথে আমাদের কারো সাক্ষাৎ হয়। এই যে তাকের উপরে সাজায় রাখছি, যে কোরআনের উসিলায় আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, যে কোরআনের উসিলায় রহমতের বাড়ি দ্বারা বর্ষণ হচ্ছে, যে কোরআনের উসিলায় এখনো সূর্য পূর্ব দিগন্তে উঠে, যে কোরআনের উসিলায় এখনো সূর্য পূর্ব দিগন্তে ডুবে, যে কোরআনের উসিলায় এখনো আমি গাছ থেকে ফুল পাই, ফল পাই, এখনো জমিন থেকে ফসল পাই, এখনো নদী থেকে মাছ পাই, সুস্থতার নিয়ামত নিয়ে চলি, যেই কোরআনের উসিলায় এই কালাম আজকে আমার ঘরে অবহেলিত, ঠিক কিনা? কোথাও মুসলমানের ঘরে কোরআন দেখা যাবে বস্তুনিটা পর্যন্ত নাই, ধুলাবালি পড়তেছে।
একটু আদর যত্নের মধ্যেও নাই, চরম অবহেলায়। আল্লাহর কালাম কিয়ামতের মাঠে ওই ঘরের প্রতিটা মানুষের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দিবে, আল্লাহর আদালতে মামলা দিবে, আল্লাহ আমি তার ঘরে অবহেলিত ছিলাম। এজন্য হাত জোর করে বলবো, মুসলমান, আল্লাহর কালামকে যত্ন করো, দিনে একবার রুটিন করো কোন সময়ে কে কোরআন তেলাওয়াত করব। সদস্যদেরকে নিয়ে বসো, সবাইকে নিয়ে বসে রুটিন করে সময় নির্ধারণ করো যে আমি এই সময়ে পারবো, দশ মিনিট হোক পনেরো মিনিট হোক, তুমি কোন টাইমে কোরআন তেলাওয়াত করতে পারবা। ছেলেকে জিজ্ঞেস করেন, মেয়েকে জিজ্ঞেস করেন, স্ত্রীকে জিজ্ঞেস করেন, পরামর্শ করে টাইম বানান যেন দৈনিক আমার ঘরে কোনো না কোনো এক সময় কোরআন তেলাওয়াত হয়। পারবো ইনশাল্লাহ? জোরে বলেন। আমার এক মুসল্লি কয় কি শুনবেন? মনোযোগ আছে আপনাদের? কার কার আছে একটু হাত উঠে আল্লাহকে দেখান তো। আল্লাহ কবুল করো, জোরে কোনা আমি। আমার এক মুসল্লি বলে, হুজুর একই ঘরে কোরআন এবং টেলিভিশন রাখা যাবে তো? আমার প্রশ্ন করে। আমি বললাম একই করে কোরআনও রাখবেন টেলিভিশনও রাখবেন, এটা আমাকে প্রশ্ন করে লাভ কি? ফতোয়া আপনার মনকে জিজ্ঞেস করেন, আপনার মন কি বলে? হুজুর আমার মন তো বলে এটা হয় না। আমি বললাম তাহলে তো আপনার মন ফতোয়া ঠিকই দিল, ঠিক না? ফতোয়া আপনার মনই ঠিকই দিল। কোরআন এবং টেলিভিশন একই করে, এটা কিভাবে হয়? তো বলতেছে হুজুর তো কি করব এখন? আমি বললাম যে তুই কি করবেন এটা আমিও আমি কিভাবে বলবো, এটাও মনকে জিজ্ঞেস করেন। তখন কি জবাব দিছে শুনবেন, আশ্চর্য হবেন জবাবে। সে বলতেছে হুজুর ছেলে পেলে তো পোলাপান টেলিভিশন না দেখলে হয় না, নতুবা অন্যের ঘরে চলে যায়, তো টেলিভিশনটা তো চালাইতেই হয়, কোরআন শরীফ বারান্দায় রেখে দেই আর মেইন ঘরে টেলিভিশন থাকুক। নাউজুবিল্লাহ আসতে বলবেন। এই যদি হয় আমাদের মুসলমানের কালচার, এই যদি হয় আমাদের চিন্তা, তাহলে ঘরের অশান্তি দূর হবে কি করে? কি করে আপনার সন্তান আপনার সেবা করবে? কি করে সন্তান বাবার কথা শুনবে? কেমন করে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত বাড়বে? অসম্ভব, ইম্পসিবল, হতেই পারে না। উলামায়ে কেরাম তাবিজ না দিয়া যদি ইট ঝুলায়া দেয় আপনার গলায়, তবুও লাভ হবে না। এমন চিন্তা যদি আমাদের থাকে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি তোমাদের জন্য শিফা বানায়া, এবং কোরআন নাজিল করেছি তোমাদের জন্য রহমত বানাইয়া।
যেই ঘরে আল্লাহর কালাম তিলাওয়াত হয় ওই ঘরে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ জোরে বলেন। এই কোরআনের উসিলায়, কোরআনের মাদ্রাসার উসিলায় আল্লাহ পাক রহমত আমাদের উপরে বাড়ি দ্বারা বর্ষণ করে। এই কথাখানার বিস্তারিত ব্যাখ্যা আল্লাহর নবী তার অন্য হাদিসের ভিতরে তিনি সুন্দরভাবে দিয়েছেন। নবীজি বলেন, উম্মতের দল ভালো করে শোনো, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা। নবীজি বলেন, উম্মতের দল, তোমরা যদিও মাদ্রাসার কদর না বুঝো, তোমরা যদিও হাফেজে কোরআনের মূল্য না জানো, তোমরা যদিও মাদ্রাসার উস্তাদের মূল্য না জানো, তোমাদের সমাজের মাদ্রাসাটার কদর তুমি যদিও না বুঝো, আসমান জমিনে আর যত মাখলুক রয়েছে ওরা কিন্তু তাদের কদর বুঝে, মাদ্রাসার কদর বুঝে, গাছের পাতাটাও মাদ্রাসার কদর জানে। ওই হাফেজে কোরআনের মূল্য গাছের পাতা যেমন জানে, গর্তের পিপিলিকাও তেমন জানে, পানির নিচের মাছ সেও কিন্তু তার কদর জানে। এজন্যই নবীজি বলেন, জাননি তোমরা যদিও মাদ্রাসার জন্য দোয়া না করো, গাছের পাতা পর্যন্ত চব্বিশ ঘন্টা মাদ্রাসার জন্য আল্লাহর কাছে দোয়া করে। কারণ গর্তের পিপিলিকা কয়, আল্লাহ, এই মাদ্রাসার উসিলায় আমি গর্তের পিপিলিকা বেঁচে আছি, এই মাদ্রাসার উসিলায় আমি পানির নিচের মাছ বেঁচে আছি। যদি মাদ্রাসা না থাকতো, যদি কোরআনের শিক্ষা বন্ধ হয়ে যেত, তাহলে জমিন রহমত আসা তুমি বন্ধ করে দিতে, গজবের পর গজব জমিনে নাজিল হইতো। আমি পিপিলিকা বাঁচার সুযোগ পেতাম না, আমি মাছ বাঁচার সুযোগ পেতাম না, আমি গাছ দাঁড়িয়ে থাকার সুযোগ পেতাম না। গজবের পর গজব আমি গাছকেও শেষ করে দিত, জমিন থাকতো না। অতএব হাফেজে কোরআনের হায়াত বাড়াও, উলামায়ে কেরামের হায়াত বাড়াও, ঘরে ঘরে হাফেজ তুমি কবুল করে নাও, সমাজে সমাজে মাদ্রাসা তুমি কবুল করে নাও। নবীজি বলেন, এই কথা তোমরা যদি নাও বুঝো, গাছের পাতায় বুঝে, গর্তের পিপিলিকা বুঝে, পানির নিচের মাছ বুঝে। সুবহানাল্লাহ জোরে বলেন, একটু আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা, জন্য বলি যুবক, কার উসিলায় বেঁচে আছি, কাদের উসিলায় বেঁচে আছি, আমি যদি তার মূল্যায়ন না করি তাহলে আল্লাহ আমার জীবনটাকে আল্লাহ বন্ধ করে দিবেন। যদি আমার কারণে মাদ্রাসা বন্ধ হয়ে যায়, আল্লাহ আমাকেও বন্ধ করে দিবেন, আমার জীবনটাকেও আল্লাহ রাখবেন না। এজন্যই তো কেউ যদি মাদ্রাসা বন্ধ করতে চায়, আমি বলি না না, মাদ্রাসা বন্ধ করতেছ না, মাদ্রাসা তুমি বন্ধ করছো না, বরং তুমি তোমার নিজের জীবনটাই বন্ধ করে দিচ্ছ। কেউ যদি মাদ্রাসায় হাত উঠায়, সে যেন তার নিজের পায়ে নিজে কোরাল মারলো। এজন্যই তো আমরা দেখি কেউ যদি মাদ্রাসা শিক্ষা বন্ধ করার কথা বলে, আল্লাহ তাকেও তার জায়গায় রাখে। একটু জোরে আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? তাকেও আল্লাহ তার জায়গায় রাখে না। আমরা বিগত সরকারের আমলে দেখেছি মাদ্রাসার বিরুদ্ধে বলতে যায় মন্ত্রিত্ব হারাইছে। আওয়াজ দেয়া কও না ঠিক কিনা? একজন তো এমন এমন নিকৃষ্ট হইছে, এমন ভাবে পচছে, এমন ভাবে নিগৃহীত হইছে, কেউ তারা দেখতে পারে না। নাম বললে তো অবশ্যই চিনবেন, টাকলা মুরাদ। নাম জানেননি আপনারা? এমন ভাবে এমন ভাবে পচল, মাথার উপরে ফ্যান, এই ফ্যানটাও তার মাথায় পড়ে, ঠিক না? কয় হায় রে, ফ্যানও বুঝি আমাকে পছন্দ করে না, ফ্যানটাও পড়ার জায়গা পেল না, আমার মাথায় পড়লো, ঠিক কি না? কারণ ফ্যানও জানে তুই মাদ্রাসার বিরুদ্ধে কথা বলছো, কারণ এই ফ্যানটা তো আল্লাহর কাছে মাদ্রাসার জন্য দোয়া করে, ঠিক কিনা জোরে বলেন। ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি riwayatin আন-নামলাতু ফি জুহরিহা আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাম। আমার নবীর কথার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ আছে? একটু আওয়াজ দিয়ে এখন সন্দেহ আছে? আমার মত ততক্ষণ যতক্ষণ নবীর মত পাবো না, যখনই আমি নবীর মত পাবো আমার মত বাতিল। এর নাম হলো উম্মত। আমার মতে মত নয়, নবীর মতে মত, এর নাম উম্মত, ঠিক কিনা জোরে বলেন? আমার যুক্তি ততক্ষণ যতক্ষণ নবীর কথা শুনবো না, নবীর কথা পাবো না, আল্লাহর কথা পাবো না, যখনই আমি আমার আল্লাহর কথা পেয়ে যাব, নবীর কথা পেয়ে যাব, আমি যত বড় যুক্তিবাদী হই না কেন, যত বড় বুদ্ধিজীবী হই না কেন, আমার বুদ্ধি বাতিল, আমার যুক্তি বাতিল। এর নাম হলো মুসলমান। আওয়াজ আসতে হয়, একটু আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা?
দল করব ততক্ষণ যতক্ষণ দলে ইসলাম মানবে, নেতা মানব ততক্ষণ যতক্ষণ নেতা আল্লাহ রসুল মানবে। যেদিন থেকে দল ইসলাম মানবে না ওই দিন থেকে দল মানি না। যেদিন থেকে নেতা আল্লাহ রসুল মানবে না ওই দিন থেকে নেতা মানি না। এর নাম হলো মুসলমান। মাল ইমানু ইয়া রাসূলুল্লাহ ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। সাহাবী জিজ্ঞেস করে, নবী গো, ঈমান কাকে বলে? নবীজি বলেন, ইসলামের পক্ষে কোনো কথা শুনলে যদি তোমার ভালো লাগে, ভালো কাজ করলে যদি অন্তরে শান্তি পাও, গুনাহ করলে যদি অন্তরে অশান্তি লাগে, ইসলামের বিপক্ষে কথা শুনলে যদি কলিজায় আঘাত লাগে, বুঝবা তোমার ঈমান আছে, ঠিক কি না? আর ইসলামের বিপক্ষে কথা শোনার পরেও যদি তোমার কলিজায় আঘাত তুমি না পাও, কারণ যে বলছে সে তোমার নেতা, যে বলছে সে তোমার নেত্রী, যে বলছে সে তোমার ভাই, যে বলছে সে তোমার বাপ, যে বলছে সে তোমার দাদা, যে বলছে সে তোমার রক্তের, যদি এই কারণে ইসলামের বিরুদ্ধে কথা শোনার পরও তোমার কলিজায় আঘাত না লাগে, তাহলে বুঝতে হবে নবী বলেন তার ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই। রক্ত ছেড়ে দিতে পারি, আত্মীয় ছেড়ে দিতে পারি, নেতা ছাড়তে পারি, ভাই ছাড়তে পারি, তবুও ঈমান ছাড়তে পারি না। কারণ কেউ এই দোয়া করে না, আল্লাহ যে দল করি এই দল নিয়ে যেন কবরে যাই। সবাই দোয়া করে আল্লাহ ঈমান লইয়া যেন কবরে যাই, ঠিক কি না? জোরে বলেন, আরো জোরে। সদর সাহেব হুজুর রাহিমাহুল্লাহ বহুত বড় আল্লাহর ওলি, শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় আল্লাহর একজন ওলি, কুতবুল আলম শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির বহুত বড় একজন শাগরিদ, হাজারো উস্তাদের উস্তাদ, আল্লাহর ওলি। তিনি যাবেন গহরডাঙ্গা, গহরডাঙ্গায় তার বাড়ি। ঢাকা থেকে তিনি রওনা দিলেন। এর যুবক, একটু দিলটা নরম করে বুঝো, কেন তুমি মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবা, কেন তুমি উলামা একরামকে মহব্বত করবা, কেন তুমি ছাত্রদেরকে দিল থেকে ভালোবাসবা? একটু শোনো, একটু লক্ষ্য করে শোনো, কেন কেন কেন? আল্লাহর ওলি তিনি রওনা দিয়েছেন, নৌকায় যায় উঠলেন, নৌকা তার ঘাট পর্যন্ত যাবে। অনেকজন মানুষ নৌকায় উঠল, ইনিও নৌকায় উঠলেন, ঘাটে ঘাটে লোকজন নামতেছে, ওনার ঘাট পর্যন্ত নৌকা যাবে। কনকনে শীত, শীতের দিন, রাত বাজে প্রায় দশটা এগারোটা। মাঝি কয়, হুজুর আমি আপনাকে ভালো করে চিনছি। সমস্ত প্যাসেঞ্জাররাও হুজুরকে চিনল, বহুত বড় বুজুর্গ, বহুত বড় আল্লাহওয়ালা। মাঝি কয়, হুজুর রাত যতটাই বাজুক আমি আপনাকে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব।
কোনো টেনশন নাই, টেনশন করবেন না। আল্লাহর ওলি কয়, ঠিক আছে বাবা, আলহামদুলিল্লাহ খুশি হলাম। ঘাটে ঘাটে লোকজন নেমে গেল, হুজুর শুধু একা নৌকায় মাঝি নিয়ে চলছে, হুজুরকে বাড়ি যাবে। কিন্তু হঠাৎ করে হুজুর মাঝিকে ডাক দিয়ে বলেন, মাঝি এ বাবা শুন, বাড়ি পর্যন্ত আমাকে নিতে হবে না রে, এই জায়গায় তুমি নামায় দাও, আমি হাওরটা পায়ে হেঁটে পাড়ি দিয়ে বাড়ি যাব, নৌকা দিয়ে বাড়ি পর্যন্ত যাওয়া লাগবে না। মাঝি কয়, হুজুর না না, এত রাতে আপনি হাওর পাড়ি দিয়ে বাড়ি যেতে পারবেন না, ভয়, রাস্তায় ভয়, ডাকাতের ভয়, জিনভূতের ভয়। আল্লাহর ওলি কয়, বাবা আমাকে ভয় দেখায় না, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয়, একটু জোরে আওয়াজ দিয়া, আল্লাহ ছাড়া কাউকে ভয়। মাঝি কয়, হুজুর প্রচন্ড কুয়াশা, রাস্তাও দেখা যায় না, কেমন করে আপনি যাবেন, পথ হারায় ফেলবেন। হুজুর কই, বাবা এত কথা তুই বুঝবি না, এত প্রশ্ন করো না। কই হুজুর আপনি তো বললেন ঘাট পর্যন্ত যাবেন, এখানে কেন নামবেন? হুজুর কই, বাবা এত প্রশ্ন করবি না, একটা সমস্যা আছে। কয় কি সমস্যা? হুজুর কয় বলা যাবে না, এখানে নামায় দাও, এই জায়গা থেকে আমি পায়ে হেঁটে বাড়ি যাব। না না, নৌকায় আমার বাড়ি যেতে হবে না। মাঝি বাধ্য হয়ে হুজুরকে এই জায়গায় নামায় দিল। এইবার হুজুর হাঁটা শুরু করবেন। মাঝি সেও মনে মনে ভাবতেছি, কেন হুজুর এই জায়গায় নামবেন, আমিও একটু দেখব কারণটা কি, কি কারণে তিনি নামলেন, আমিও তার পিছনে পিছনে নামবো, কিন্তু হুজুরকে বুঝতে দিব না, হুজুর যেন আমাকে দেখতে না পারেন, আমি তার পিছনে পিছনে যাব। আল্লাহর ওলি সদর সাহেব রাহিমাহুল্লাহ, আল্লাহর বহুত বড় বুজুর্গ, তিনি নেমে পড়লেন, পায়ে হেঁটে তিনি সামনের দিকে আগাইতেছেন, পিছনে মাঝিও হাঁটা শুরু করলো। হুজুর তো মাঝিকে দেখে না, কিন্তু মাঝি হুজুর তে হুজুরকে ফলো করে। হঠাৎ করে মাঝি দেখে আল্লাহর ওলি নামলেন একা, কিন্তু তার ডানে বামে শত শত মানুষ দেখা যায়। এরা কারা, কোত্থেকে আসলো, এদের পরিচয় কি? যেভাবে মন্ত্রী মিনিস্টারকে পাহারা দিয়া নেয় এইভাবে নিতেছে। একদল সামন দিকে রাস্তা দেখায় দেখায় নেয়, আর ডানে বামে মানুষগুলা হুজুরকে কি যেন জিগায়, আর হুজুর কি যেন জবাব দেন। এইভাবেই সামনের দিকে এত বড় হাওর পাড়ি দিয়া হুজুরকে নিয়ে যাওয়া হচ্ছে, গার্ড অফ অনার দিয়া। মাঝি পিছনে পিছনে দেখতেছে আর যাইতেছে। মাঝির তো কলিজায় পানি নাই, ভয় পেয়ে গেল। এরা কারা গো, এরা কারা, এদের পরিচয় কি গো? ওই মানুষগুলা কোথায় ছিল, কোত্থেকে আসলো? মাঝি তো পিছনে পিছনেই যাইতেছে। বাড়ি পর্যন্ত যাওয়ার পর হুজুর যখন ঘরে ঢুকে যাবেন আর কোনো মানুষ দেখা যায় না। ঢুককে যখন হুজুর দরজাটা লাগাইতে যাবেন, তাকে দেখেন মাঝি দাঁড়ায় রইছে। কিরে বাবা, তুমি এখানে কি করো? কই হুজুর, আমি সব দেখে ফেলেছি। এরা কারা, এদের পরিচয় কি, এখন কোথায় গেল? আল্লাহর ওলি দৌড় দিয়া সেই মাঝিকে বুকে জড়ায় ধরলেন। জড়ায় বলতেছেন, বাবা কারো কাছে বলবি না, সাবধান, কারো কাছে বলবি না। খাঁটি আল্লাহর ওলি যারা, এরা কখনো নিজের কারামত মানুষের কাছে বলে না।